জিনাতের পর ফের একবার বাঘ আতঙ্ক। এবার jhargram, ঝাড়গ্রামে ফের বাঘ আতঙ্ক। বেলপাহাড়িতে বাঘের থাবার ছাপ দেখা যায়। বাঁশপাহাড়ির মানিয়ারি জঙ্গল, সেখানে থাবার ছাপ, জঙ্গলে থাবার ছাপ, আর এই নিয়েই আতঙ্ক বাড়ছে। প্রতিনিধি রাজু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজু, বাঘের থাবার ছাপ দেখে রীতিমতো আতঙ্কে রয়েছেন প্রত্যেকে স্থানীয়রা। সেক্ষেত্রে বন দফতরের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমত বলে রাখবো যে মনিয়ারা যে গ্রাম রয়েছে সেই গ্রাম সংলগ্ন যে জঙ্গল, সেই জঙ্গলে আজ সকালে যখন কুরকুট কুড়োতে গিয়েছিলেন, তুলতে গিয়েছিলেন গ্রামের বেশ কয়েকজন যুবক, সেই যুবকেরাই প্রথম বাঘের পায়ের ছাপ দেখেন এবং তারপরেই তারা বাঘকে দেখেছেন এমনটাও জানাচ্ছেন একজন। যে বাঘকে দেখেছে সে জানিয়েছে সে কুরকুট যখন তুলে সেখান থেকে ফিরছিল সেই সময় প্রথমে বাঘের পায়ের ছাপ দেখে এবং তারপরেই কিছুটা দূরে গিয়ে দেখে যে সামনে একটি বিশাল আকারের জন্তু দাঁড়িয়ে রয়েছে। প্রথমে সে বুঝে উঠতে পারেনি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সে তার জিনাতের কথা মনে পড়ে এবং তারপরেই সেই গায়ে ডোরা কাটা দাগ এবং লালচে রঙের আকার দেখেই ভয়ে সে শিউরে ওঠে এবং সেখান থেকেই তড়িঘড়ি ছুটে গ্রামে চলে আসে এবং সঙ্গে থাকা যে বন্ধুরা ছিল তাদেরকেও চিৎকার করে বলে যে এখানে বাঘ রয়েছে, পালিয়ে চলো। আর তারপরেই ঘটনার পরেই বাড়িতে এসে সে রীতিমতো আতঙ্কের মধ্যে থাকে এবং পরবর্তী ক্ষেত্রে সেখান থেকেই বন দপ্তরকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে বন দপ্তর গিয়ে পৌঁছেছে।
বেশ, বানিয়ারি জঙ্গলে বাঁশপাহাড়ি রেঞ্জের বনকর্মীরা পৌঁছন।
ইতিমধ্যে বন দপ্তর সূত্রে।
ঝাড়গ্রামে আমরা দেখলাম বাঘ আতঙ্ক, মৈপীঠ সেখানেও ফিরল বাঘ আতঙ্ক। ফের লোকালয়ে বাঘের থাবার ছাপ, ঘাট সংলগ্ন এলাকায় আতঙ্ক দানা বাঁধছে। ঠাকুরান নদী পেরিয়ে লোকালয়ে দুটি বাঘ চলে আসে। লোকালয়ে দুটি বাঘ রয়েছে এমনটাই স্থানীয়রা দাবি করছেন। প্রতিনিধি অর্পণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, স্থানীয়রা দাবি করছেন যে লোকালয়ে দুটি বাঘ চলে এসেছে, তারা চরম আতঙ্কে রয়েছেন। বন দফতরের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
একদমই দেখো, বন দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে যে জঙ্গলটি লোকেট করা হয়েছিল সেই জঙ্গলের চারদিকে ফেন্সিং করা হয়েছে এবং সেই জঙ্গলের মধ্যে ইতিমধ্যেই বাঘ ধরার জন্য খাঁচা পাতা হয়েছে। তোমাকে বলবো যে মৈপীঠের যে বৈকুণ্ঠপুর উত্তর এবং দক্ষিণ, সেখানে যেমন বাঘের আতঙ্ক ছিল, আজ সকাল থেকে নতুন করে গঙ্গার ঘাট এলাকায় সেখানেও কিন্তু এই বাঘের আতঙ্ক ছড়িয়েছে এবং স্থানীয় মানুষজন তারা যেটা জানাচ্ছেন, একটি নয় দুটি বাঘ এই এলাকায় চলে এসছে এমনটাই তারা অভিযোগ করছেন। এবং এই অভিযোগের পরেই বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে যান, তারা গিয়ে বাঘের পায়ের ছাপ অনুসরণ করেন এবং সেখানে গিয়ে তারা নিশ্চিত হন যে সেখানে বাঘ রয়েছে। এরপরেই ফেন্সিং করা হয়েছে। ইতিমধ্যেই বন দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা ঘটনাস্থলে গিয়েছেন এবং এই যে জঙ্গল, গ্রাম সংলগ্ন যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলে ইতিমধ্যেই ফেন্সিং এর কাজ শেষ হয়েছে, তার মধ্যে খাঁচা পাতা হয়েছে এবং আরো কিছুটা সময় তারা অপেক্ষা করছেন এবং বন দপ্তর।
একেবারে বেশ, বন দফতরের তরফ থেকে সব রকমের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পূর্ব মেদিনীপুর, সেখানে পান চাষিদের দাবি মানল রেল। করোনার পর 5 বছর মেচেদায় বন্ধ ছিল দূরপাল্লার ট্রেনের স্টপেজ। গ্রামে উৎপাদিত ফসল থেকে শুরু করে পান ভিন্ন রাজ্যে পাঠাতে সমস্যায় পড়তেন স্থানীয় পান চাষিরা। আর এবার সেই দাবি মানল রেল। করোনার পর 5 বছর বন্ধ ছিল, আর এবার আবারও শুরু হলো, অর্থাৎ অবশেষে দাবি পূরণ হলো। সুজিত প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুজিত, দীর্ঘদিন ধরেই তো এই স্টেশন থেকে স্টেশনের স্টপেজের জন্য একটা দাবি দেওয়া ছিল, কতটা গুরুত্বপূর্ণ ছিল এখানকার স্টপেজ?
প্রিয়াঙ্কা, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তুমি জানো যে উপকূলের জেলা, একদিকে সমুদ্র অন্যদিকে নদী রয়েছে। উপকূলের জেলায় ধান যেন প্রধান চাষ, কিন্তু কৃষকদের কাছে অর্থকরী ফসল হিসেবে ফুল এবং একই সঙ্গে পানের চাষ কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। সেই পান ফুল ভিন রাজ্যে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই দুটি ট্রেন সম্বল ছিল এবং ভরসা ছিল। তা কিন্তু করোনা লকডাউনের পর প্রিয়াঙ্কা বন্ধ হয়ে যায়, তারপর চালুই হচ্ছিল না। শেষমেশ এই যে চালু হলো তা নিয়ে রীতিমতো খুশি, স্বাভাবিক খুশি কোলাঘাট পাঁশকুড়ার ফুল চাষিরা, তমলুক, মহিষাদল কিংবা হলদিয়া সহ পুরো জেলার পান চাষিরা। এবং এই যে তারা খুশি, তার কারণ একটাই, ভিন রাজ্যে তারা রপ্তানি করতে পারবেন, পাঠাতে পারবেন এবং তাদের যে বলা যায় উৎপাদিত ফসল ফুল পান তা খুব সহজেই তারা এই ট্রেনের মারফত পাঠাতে পারবেন। কিন্তু মেছাদায় স্টপেজ না থাকার কারণে তারা এই মালটা তোলার জন্য কিন্তু সমস্যায় পড়তেন। শেষমেশ তাদের এই সমস্যা, তাদের দাবি।
শেষমেশ শুরু হওয়ায় খুশি কৃষকরা। ধন্যবাদ সুজিত।
20 সালের 21শে মার্চ থেকে যে লকডাউন শুরু হয়েছিল, সেই সময় থেকে আমেদাবাদ ছাড়াও এই লাইনের সমস্ত মেল এক্সপ্রেস ট্রেন সমস্ত বন্ধ ছিল। আমরা সেই হিসাবে আমরা 10খানা ট্রেনের আমরা দাবি রেখেছিলাম রেলমন্ত্রীর কাছে। পরবর্তীকালে ধাপে ধাপে আমাদের একটি দুটি করে ট্রেন আমাদের থামানো শুরু হয়েছে। এতে পান ব্যবসায়ীদের সবথেকে বেশি, পান ব্যবসায়ী থেকে বিভিন্ন যাত্রী থেকে সকলেই কম বেশি উপকৃত হবে।
এখনও আমাদের 5টা গাড়ির ডিমান্ড স্যারের কাছে গিয়েছি এবং সবথেকে ভালো লেগেছে মাত্র 2 মাসের মধ্যে উনি যে আমাদের এই কাজটা করে দিয়েছেন। 2 মাস আগে ওনার কাছে গিয়েছিলাম আমাদের দাবিটা নিয়ে। শুধু ব্যবসায়ীদের উপকৃত নয়, আমাদের এই এলাকার বিভিন্ন চাষিরা এত উপকৃত হবে, আমাদের পানটা ডিসপাচ হয়ে গেলে তারা ন্যায্য মূল্য পাবে এবং তাদের উন্নতি হবে। তার সঙ্গে সঙ্গে কয়েক হাজার কর্মীদেরও জীবিকা নির্বাহ হবে।
हावड़ा से अहमदाबाद जाती है, उसका अभी झंडी दिखाकर स्टॉपेज शुरू हुआ, उसका शुभारंभ किया है। हावड़ा चक्रधरपुर जो 18011 उसका भी अभी झंडी दिखाकर शुभारंभ किया जाएगा। तो ये मेचेदा को और पूर्वी मेदिनीपुर डिस्ट्रिक्ट को एक बड़ी सौगात है, जिसमें दो गाड़ियों का यहाँ आज से स्टॉपेज शुरू हो रहा है।
2022 সাল, দক্ষিণ শোল গ্রাম, সেখানে জল সরবরাহ প্রকল্প শুরু হয়। পিএইচইর যেটা জল জীবন মিশন প্রকল্প আছে, সেই প্রকল্পে জল সরবরাহ, অর্থাৎ 3 বছর আগে। আর সেখানে 36 লক্ষ টাকায় তৈরি হয় পানীয় জলের ট্যাঙ্ক। অর্থাৎ দক্ষিণ শোল গ্রাম, সেখানে ঘরে ঘরে বসে কল। আর তারপর কি হলো ছবিটা দেখুন, কল আছে কিন্তু জল কি পড়ছে? ঘরে ঘরে তো কল আছে কিন্তু জল নেই। ভাবুন একবার, 36 লক্ষ টাকা খরচ করে যেখানে প্রকল্পর একটা উন্নয়ন হয়, সেখানে এখনো পর্যন্ত মানুষ জল সংকটে ভুগছেন। কল আছে অথচ জল নেই। কি অভিযোগ করছেন স্থানীয়রা, শোনা যাক।
ট্যাপ বসানো হয়েছে 3 বছর আগে, ওই ট্যাপ থেকে কোনো জল নাই। আর আমরা এখনো কুয়োর জল খাচ্ছি। আর ট্যাঙ্কটা বসিয়ে দিয়ে গেছে, বোরিং হয়েছে 3 বছর আগে।
কতদিন সমস্যা এই জলের আপনাদের?
আমাদের 5-6 বছর সমস্যা হচ্ছে। আমরা এখন কুয়োর জল খাচ্ছি।
ভালো সেই জল?
না, ভালো নয়, জলটা ভালো নয়, ঘোলা, অসুখ হচ্ছে ছেলে মেয়েদের।
50টি পরিবার এখানে বসবাস করি, একটা কুয়োর উপরে নির্ভর। একদম শ্যাওলা বসে যায় বর্ষাকালে, কানি করে ছেঁকে ছেঁকে একধারে পোকা থাকে, একধারে ছেঁকে আমরা সেই জল এখনো খাই। অনেক রোগ জ্বালা হয়ে জল পড়েনি এবং ট্যাপ আছে, জল নেই, ট্যাঙ্কিতেও আদৌ জল উঠবে কিনা এখনো সম্ভব নয়।
প্রতিনিধি দেবব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবব্রত, এই তো দেখছি এই গ্রামে একেবারে উলট পুরাণ, কারণ একদিকে তো জল জীবন মিশন প্রকল্প রয়েছে, তার জন্য জল সরবরাহ হওয়ার কথা, কিন্তু গ্রামবাসীদের খেতে হচ্ছে কুয়োর নোংরা জল। পিএইচই দপ্তরের তরফ থেকে কি বলা হচ্ছে, কেন কোনো পদক্ষেপ হচ্ছে না?
একদমই দেখো, আমরা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য রীতিমতো যে এজেন্সি রয়েছে সেই এজেন্সির ওপর দায় ফেলে দিচ্ছেন। তারা জানাচ্ছেন যে যে এজেন্সি দিয়ে এই কাজ করা হয়েছে তারা কাজ সম্পূর্ণ করেনি, তারা কাজ না করার জন্যই গ্রামের মানুষ জল পায়নি। শুধু কি দায় এই এজেন্সির নাকি দেখভালের প্রয়োজন ছিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের, এই প্রশ্নটা কিন্তু উঠছে। তবে পিএইচই দপ্তরের অর্থাৎ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ইঞ্জিনিয়ার বলছে 7 দিনের মধ্যে জল তাদের গ্রামে পৌঁছে দেওয়া হবে। তোমাকে জানাবো, সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েত অর্থাৎ বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের যে দক্ষিণশোল গ্রাম, এই গ্রামে 2025 সালে দাঁড়িয়েও কুয়োর জল খেতে হচ্ছে। সেই জল একেবারেই নোংরা এবং সেই জল খেয়ে গ্রামবাসীরা অভিযোগ করছে মাসে 2 থেকে 3 বার তাদের শরীর খারাপ হয়, ডাক্তার দেখায়, শরীর ঠিক হয়, আবার পুনরায় তারা এসে সেই জলই খায়। সেই জল শুধু মানুষই খায় না, গবাদি পশুরা, তারপর তোমার বাসনপত্র ধোয়া ধুই, গরু বাছুরকে স্নান করানো, সবকিছু ওই কুয়োর জলে, একেবারে ঢাকনাহীন এই কুয়ো জল, নোংরা জল পান করে। কারণ 2022 সালে সরকারের 36 লক্ষ টাকা ব্যয়ে এই যে প্রজেক্ট, সেই প্রজেক্ট তৈরি করা হয়েছিল।
বেশ, জল সমস্যার জন্য ঠিকাদার সংস্থাকে দায়ী করছেন পিএইচইর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, কিন্তু অন্যদিকে এক সপ্তাহের মধ্যে জল সমস্যা মেটার প্রতিশ্রুতি দিচ্ছেন পিএইচই দফতর।
সরকারের শুধু টাকা।
এই কাজগুলো যে সংস্থা পেয়েছিল সেই সংস্থার কাজের গতি খুব ধীর। পাইপলাইন তারা করছিল, করতে করতে আবার চলে যাচ্ছে, তাদের লেবারের সংখ্যা কম। তো এখানেও তাই গতি খুব কম। তবে আমি খোঁজ নিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বারবার চিঠি করেছেন ওই এজেন্সিদের, তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছেন এবং যাদের কাজগুলি তাড়াতাড়ি হয় তার জন্য তারা বারবার চিঠি করেছেন এবং ওনাদের আস্তে আস্তে কাজের প্রোগ্রেস হচ্ছে। ওনারাও ইয়ে করেছেন যে আমরা তাড়াতাড়ি করে কাজটা করে দেবো।
আর এই ঘটনা সামনে আসার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তো এটা খুবই দুঃখের বিষয় যে তারা এখনো কুয়োর জল খাচ্ছে। তো এখানে যেটা আমি শুনেছি যে 2022 সালে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে 36 লাখ টাকা খরচা করে কোনো একটা জলের স্কিম তারা ওখানে তৈরি করেছে, ট্যাঙ্ক পাইপলাইন করেছে, বাড়ি বাড়ি ট্যাপ দিয়েছে, কিন্তু আদৌ এক ফোঁটা জল সেখানে পড়েনি। তখন আমাদের পঞ্চায়েত ছিল তৃণমূল পরিচালিত, সেক্ষেত্রে এতদিন কেন তারা চালু করতে পারলো না বা করেনি, বা সে টাকা কোথায় গেল সেটা তাদেরকে জবাব দিতে হবে। আমি এ নিয়ে উপরে যারা দপ্তরে যারা কাজ করছেন তাদেরকে বলবো অতি সত্বর চালু করতে। বা এর সাথে আমি আরেকটা যোগ করব, জল জীবন মিশন আমাদের পুরো পঞ্চায়েতের কাজ চালু আছে, তো আগামী 3 থেকে 6 মাসের মধ্যে হর ঘর জল প্রজেক্টের বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে, এটা আমার আশা আছে।
মানিক বাজারটা যতদূর আমার জানা সেটা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত। এখনকার দিনে মানুষ কি কুয়োর জল খাবে? এখন 2025, এখন অনেক উন্নত হয়েছে গ্রাম। তার মানে ওই বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ব্যর্থ, তারা কাজ করতে পারছে না, মানুষকে পরিষেবা দিতে পারছে না। আমার মনে হয় তাদের এখনই তাদের পদত্যাগ করা উচিত। আমি পিএইচই দপ্তরের সাথে কথা বলবো যাতে তাদের কাছে জল আমরা খুব শীঘ্র পৌঁছে দিতে পারি। এখন ওটা কেন হয়নি, কি হয়নি, এখন ওটার বিষয়টা পরে হবে। বিজেপি সরকার তো এত বড় বড় কথা বলে, তাদের নাকি এত প্রকল্প রয়েছে, সে গ্রাম পঞ্চায়েতের প্রধান, সে অনেক কাজ করতে পারে, সে একটা গ্রামে জল পৌঁছাতে পারছে না।
আর নজর রাখবো এবার শীতলকুচির দিকে। সেখানে নগর শোভাগঞ্জ গাছ আলু খেয়ে অসুস্থ হয়ে গেছেন 20 জন এবং মৃত্যু পর্যন্ত হয়েছে একজনের। শীতলকুচি সেখানে গাছ আলু খেয়ে মৃত্যু এবং অসুস্থ হয়েছেন 20 জন। বাজার থেকে গাছ আলু কিনেই নাকি বিপত্তি, এমনটাই অভিযোগ সামনে এসেছে। কি অভিযোগ, কেন এমন অবস্থা, কি বলছেন স্থানীয়রা, শোনা যাক।
আলু বিক্রি করতেছে, তো আলুওয়ালার কাছে আলু নিলাম আমি। খাওয়া দাওয়ার পরে ওইবার মাথা ঘুরতেছে। পরে পরে আমি বললাম তাহলে এক কাজ কর, টোটাল বন্ধ কর খাওয়া, আলু ছাড়া অন্য কিছু না। পরে আমার বাড়িতে মাছ আলু না কি করে ওগুলো। আচ্ছা। পরে আমার বাড়ির পাশে যে যাই নিয়ে গেছে তারও বাড়িতে ওই কেস।
প্রতিনিধি রাজেশ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, যে 20 জন অসুস্থ হয়েছেন এবং যার মৃত্যু হয়েছে, প্রত্যেকের অসুস্থতায় কি একই? ডাক্তারের তরফ থেকে কি বলা হচ্ছে? অর্থাৎ গাছ আলু খেয়েই কি এই ঘটনা?
হ্যাঁ দেখো, শীতলকুচি নগর শোভাগঞ্জ এলাকায় কিন্তু আজ বাজার থেকে সেই গাছ আলু কিনে নিয়ে আসে এবং সেই আলু কিন্তু রীতিমতো রান্না করা হয় বাড়িতে, এবং সেই রান্না করা আলু খেয়েই এই অসুস্থ হওয়ার ঘটনা ঘটে এবং একজন মহিলার মৃত্যুও হয়। স্থানীয় ও পরিবার সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে বাড়িতে রান্না হয়েছিল শুধু সেই পরিবারের সদস্যরা না, যারা আত্মীয়রা এসেছিল সেই বাড়িতে তারাও অসুস্থ হয়েছে এবং পার্শ্ববর্তী সেই বাড়িতে যারা কাজ করছিল শ্রমিকরা তারাও অসুস্থ হয়েছে এবং যে পরিচারিকা যিনি রান্না করছিলেন এবং তিনি সে রান্না করার পর সেই আলু খেয়েওছেন এবং তারই মৃত্যু হয়েছে। এবং এই ঘটনায় একদিকে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, পাশাপাশি একটি শোকের ছায়া নেমে এসেছে, কারণ গ্রামে আরো অসুস্থতা থাকতে পারে বলে স্থানীয়রা মনে করছে।
বেশ, ডাক্তারের তরফ থেকে কি বলা হচ্ছে শোনা যাক একবার।
এবং
এখন অব্দি এখানে 7 জন এসেছিলেন, তার মধ্যে একজন মৃত অবস্থায় এসেছিল। বাকিদের রেফার করে দেওয়া হচ্ছে কুচবিহার হসপিটাল মেডিকেল কলেজ। শীতলকুচি চিকিৎসক কি করে হলে সে তো পোস্টমর্টম করে জানা যাবে। এখন যাদের মানে বাড়ির লোক বা যারা সঙ্গে ছিল তাদের কথা মতো ওটা খেয়েই তার মৃত্যু হয়েছে।
একেবারে দিনে দুপুরে সরকারি গাছ কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে আর সেই টাকা আত্মসাৎ করা হচ্ছে। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের কেওড়াখালী এলাকায় দুর্নীতির অভিযোগ, কয়েক লক্ষ টাকা তেঁতুল ইউক্যালিপটাস গাছ কাটার অভিযোগ সামনে আসছে একেবারে দিনে দুপুরে। দেখুন একবার ছবিটা, কিভাবে দিনে দুপুরে এভাবেই তেঁতুল গাছ ইউক্যালিপটাস গাছ কাটা হচ্ছে। প্রতিনিধি অনুপম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, সরকারি গাছ এভাবে দিনে দুপুরে কার মদতে কাটা হচ্ছে, কারা জড়িত?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, এই যে হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের যে কেওড়াখালী এলাকা, এখানকার মানুষের যেটা অভিযোগ, এখানকার সাধারণ মানুষের যেটা অভিযোগ যে এইখানকার দুটি বুথের যে মেম্বার, একজন তৃণমূলের মেম্বার এবং আর একজন হচ্ছে নির্দলের মেম্বার, তাদের স্বামী, তারাই এবং তাদের যেসব অনুগামীরা রয়েছে তারা একত্রিত হয়ে একসঙ্গে এই যে হাসনাবাদ থেকে হিঙ্গলগঞ্জ রোডের যে পিডব্লিউডি রাস্তার ধারে যে সরকারি গাছ, তেঁতুল গাছ, ইউক্যালিপটাস গাছ, সেই গাছ কেটে বিক্রি করে দিয়ে সে টাকা আত্মসাৎ করেছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং এই অভিযোগ যে তারা শুধু মুখে করছে তাই না, তারা একদম লিখিত আকারে হিঙ্গলগঞ্জ থানা, বিডিও এবং এসডিপিও, এসপি সব জায়গায় কিন্তু তারা এবং বন দপ্তরকে কিন্তু তারা লিখিত অভিযোগ জানিয়েছে। এবং তাদের যেটা অভিযোগ যে তারা একাধিকবার বারণ করেছে এবং এই যে গাছ কেন কাটা হলো তারও তারা এলাকার মানুষ কৈফিয়ত চেয়েছে, কিন্তু যারা কেটেছে তারা কোনো রকম কর্ণপাত করেনি। এরপরে তারা আইনের দ্বারস্থ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দীর্ঘ বেশ কয়েকদিন কেটে গেলেও কিন্তু সেই সমস্ত।
বেশ, সরকারি গাছ কাটার অভিযোগ দুই পঞ্চায়েত মেম্বারের স্বামীর বিরুদ্ধে, তিনি কি বলছেন শুনবো এবং পাশাপাশি অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিচ্ছেন হিঙ্গলগঞ্জের বিডিও।
ঝড় যেদিন আসছে সেই দিনই বৃষ্টির জন্যে ওখানে একটা গাছ একজনের ঘরের উপরে পড়ে কিন্তু ওখানে গোয়াল ঘরটা ভেঙে গেছিলো। আর একটা একটু কাত হয়েছিল একদম দোতলা বিল্ডিংয়ের দিকে। তখন ওই উপপ্রধান এখন সবাই আসলো সকালবেলা, এসে বিডিও বা থানায় ওখানটায়, তারপরে ওরা পঞ্চায়েত তরফ থেকে আলোচনা করে কিন্তু এটা করেছে।
একটা অভিযোগ হয়েছে বিডিওর কাছে, ধরুন এসডিও, বন দপ্তর, সব দপ্তরে, ওসির কাছেও একটা অভিযোগ হয়েছে।
বিরোধী কিছু আছে, ওরা এটা করেছে।
যেটা সোজা দাঁড়িয়ে ছিল সেটা কিন্তু ইমিডিয়েট বন দপ্তরের থেকে পারমিশন পাওয়া যায়, সেটা কি নেওয়া ছিল আপনাদের?
না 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 না।
এগুলো আমি শুনেছি, ওগুলো পুরোনো ইয়ে ছিল, ওগুলো কিছু গাছের উপর রাস্তার উপরে এসে পড়ছিল, সেগুলো কিছু ছড়িয়েছিল আর কি। পুরোনো গাছ ছিল ওগুলো সব। পুলিশ যাচ্ছে, পুলিশের কাছে কমপ্লেন ছিল, পুলিশ দেখছে।
পুলিশ দেখছে?
হ্যাঁ।